হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমরা একটা নতুন ভিডিও বানাচ্ছি, ভিডিওটার পাশেই থাকবেন। আমরা একটু মেলায় বেড়াতে গিয়েছিলাম। বাবা বলল কি অনেক বড় একটা মেলা হয় গ্রামের বাড়িতে, চল মেলা থেকে তোদের ঘুরে নিয়ে আসি। তো ভাবলাম চলো আব্বা যাই। আব্বা আশা কইরা তো আমাকে সবাই মেলায় নিয়ে গেছে। আব্বা আর মেলার ভিতরে ঢোকেন না, আব্বা গাড়ি নিয়ে বসেছিল। আমরা মেলার ভিতরে ঢুকলাম, ঢোকার পরে একটু ভিডিও টিডিও করতেছিলাম আর কি। এই একটু ঘুরবো, ঘুরে একটু আমরা একটু খাবো, কেনাকাটা করবো। ভাই রে ভাই, কি যে বলু মেলা না, মেলাতে দেখি মারামারি, কোপাকুপি, বাবা তুমুল সংঘর্ষ। সংঘর্ষ দেখা তো আত্মায় আর পানি নাই বন্ধুরা। তাড়াতাড়ি কইরা চলে আসতাছি। আসার আগে বললাম কিংবা আল্লাহ এত শখ কইরা বাবাই নিয়ে গেল, একটু ঘুরমু, ঘুরতেও পারলাম না। এই মেলা এইসব হয়। আমার মা বলতেছে হ্যাঁ এইসব মেলা এইসবই হয়, এখানকার মেলা ভালো না, এরকম মারামারি কোপাকুপি বলে সারাদিন লাগিয়া থাকে। আমি বললাম তাহলে তুমি জানো তো, বললাম না। কয় তোরা আশা করলি এই কারণে তো লইয়া গেলাম মেলায়। আমি কি আল্লাহ এমন মারামারি হয়, আল্লাহ এখনও এইসব চলে। আর কি যে বলুন ভাইরা, কোপাকুপি, বড় বড় রাম দাও নিয়া কোপাকুপি মারামারি, কত কিছু যে হইয়া গেল এই মেলাটার ভিতরে, না দেখলে বুঝতামই না। বা তারপরে আমরা একটু ঘোরাটোরা করে একটুখানি ঘুরলাম, একটুখানি ভিডিও করলাম, করার তাড়াতাড়ি আমরা চলে আসলাম ওইখান থেকে। আসার পরে দিয়া আব্বা বলতেছে তো ল বাড়ির পাশে আরেকটা দেখলাম কি মেলা একটু হয়েছে, চল ওইখানে শুনলাম ভালো ভালোই জিনিসপত্র আছে, চল তোকে ঘুরে নিয়ে আসি। আমি বললাম আচ্ছা চলো তাহলে আব্বা। তো সেই গাড়িতেই আমরা সেখানে গেলাম। যাওয়ার পর যাই দেখি ভাইরে ভাই, এক মেলাতে ঠক খাইয়া দেখি আরেক মেলায় ঠক খাইয়া আসলাম। এখানে যাই দেখি দুইটা দোকান ভাই, আর একটা লোক নিচে একটু নিয়ে বসা হকারি করতেছে। দেখেন বন্ধুরা, এই ঠক কি আশা করা যায় কন? এত ঠকের পর ঠক, আজকের দিনটা শুধু ঠক খাইয়েই গেলাম বন্ধুরা। কারা কারা আমার মতো ঠক খাইছেন আমাদের কমেন্টে জানাবেন। তাই আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকবেন আশা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।